অনুষ্ঠিত হচ্ছে গাইবান্ধা জেলা বাস, মিনিবাস, কোচ ও মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন। আজ শুক্রবার শহরের পুরাতন জেলখানা এলাকায় গাইবান্ধা বিয়াম ল্যাবরেটরি স্কুলে 14টি বুথে বিরতিহীনভাবে সকাল 8টা থেকে শুরু করে বিকেল 4টা পর্যন্ত চলবে নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনে 17টি পদের বিপরীতে 53 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সভাপতি একটি পদের বিপরীতে দুইজন, কার্যকরী সভাপতি একটি পদের বিপরীতে চারজন, সহসভাপতি একটি পদের বিপরীতে ছয়জন, সাধারণ সম্পাদক একটি পদের বিপরীতে দুইজন, সহসাধারণ সম্পাদক দুটি পদের বিপরীতে চারজন, অর্থ সম্পাদক একটি পদের বিপরীতে চারজন, সাংগঠনিক সম্পাদক একটি পদের বিপরীতে তিনজন, সড়ক সম্পাদক দুটি পদের বিপরীতে ছয়জন, দপ্তর সম্পাদক একটি পদের বিপরীতে তিনজন, প্রচার সম্পাদক একটি পদের বিপরীতে তিনজন, ক্রীড়া ও সমাজকল্যাণ সম্পাদক একটি পদের বিপরীতে তিনজন ও কার্যকরী সদস্য চারটি পদের বিপরীতে মোট 13 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীদের সমর্থক এবং ভোটারদের মাঝে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। একটি সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব আসবে, এমনটি প্রত্যাশা প্রার্থী, ভোটারসহ সকলের।